আপনি কি জানেন খালি পেটে কি খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? বিয়ে না করলে আয়ু কমে যায় কেন? ডিম খাবার পর চিনি খেলে কি হয়? মাছ খাবার পর দুধ খেলে কি হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই জিকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। সকালবেলা খালি পেটে কি খেলে টিউমার হয় না? সঠিক উত্তর হবে গরম জলের সাথে পাতিলেবু খেলে। আপনি কি জানেন ভারত ছাড়া এর মধ্যে আর কোন দেশের জাতীয় পশু বাঘ? নেপাল, ভুটান, বাংলাদেশ নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। আমাদের চোখ কোন রঙকে সবথেকে ভালোভাবে দেখতে পায়? সাদা, হলুদ, সবুজ নাকি লাল রঙকে? সঠিক উত্তর হবে সবুজ রঙকে। এবার বলুন তো, প্রত্যেক দিন সূর্যের আলোতে পনেরো মিনিট থাকলে শরীরে কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, মাথা ব্যথা, হৃদরোগ নাকি বাতের ব্যথা? সঠিক উত্তরটি হবে বাতের ব্যথা। বিয়ে না করলে আয়ু কমে যায় কেন? যেসব পুরুষ বিয়ে না করে সারা জীবন একা একা কাটায় তারা একাকিত্ব, মানসিক এবং মনোরোগের আক্রান্ত হয়, যার জন্য তাদের আয়ুও কমে যায়। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো, বেগুন ফুলের রস খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? ক্যান্সার, আলসার, মাইগ্রেন নাকি হার্ট অ্যাটাক? সঠিক উত্তরটি হবে হার্ট অ্যাটাক। কোন সবজি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? কুমড়ো, বেগুন, গাজর নাকি উচ্ছে? সঠিক উত্তরটি হবে কুমড়ো। আপনি কি জানেন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? ডিম, কলা নাকি দুধ? সঠিক উত্তরটি হবে ডিম। কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? Vitamin C, vitamin K, vitamin B নাকি ভিটামিন এ?
সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার বলুন তো, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? আদার রস, রসুনের রস, কাঁচা হলুদ নাকি লেবু জল? সঠিক উত্তরটি হবে কাঁচা হলুদ। আপনি কি জানেন কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়? আলু, টমেটো, রসুন নাকি গাজর? সঠিক উত্তরটি হবে টমেটো। কোন দেশের সমস্ত ব্যাংক নোটে পাখির ছবি আছে? শ্রীলঙ্কা, জাপান, পাকিস্তান নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা দেশে। এবার বলুন তো, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? গরুর মাংস, শুয়োরের মাংস, পাঁঠার মাংস নাকি শূকরের মাংস? সঠিক উত্তরটি হবে শূকরের মাংস। ডিম খাবার পর চিনি খেলে কি হয়? ডিম খাওয়ার পরে চিনি খাবেন না। ডিম ও চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, আর এই অ্যামাইনো অ্যাসিড রক্তে জমাট বাঁধিয়ে দিতে পারে আর এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে আর এতে হৃদরোগের আশঙ্কাও বাড়তে পারে। খুব সামান্য পরিমাণে চিনি পেটে গেলে অসুবিধা নেই, তবে দুই থেকে তিন চামচ বা তার বেশি চিনি পেটে গেলে কিন্তু বিপদ হতে পারে। এবার বলুন তো, কোন খাবার খেলে শরীরে রক্তের চর্বি কমে যায়? কফি, আপেল নাকি তেঁতুল খেলে? সঠিক উত্তর হবে তেঁতুল খেলে। প্রত্যেকদিন কী খেলে আমাদের মশা বেশি কামড়াবে? কলা, আপেল, আমলকি নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে কলা। মাছ খাবার পর দুধ খেলে কি হয় জানেন? মাছ খাওয়ার পর দুধ খেলে বদহজম, পেট ব্যথা, গ্যাস বা হাই ব্লাড প্রেশারের মতো সমস্যাও হতে পারে। আয়ুর্বেদে মাছের পর দুধ খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। দুধ হজম হতে অনেক সময় নেয়, অন্যদিকে মাংস সহজে হজম হয় না, তাই এই দুটো খাবার একসঙ্গে খেলে পেটে সমস্যা হতে পারে। এবার বলুন তো, সবচেয়ে কম বয়সী ভারতের প্রধানমন্ত্রী হয়েছিল কে? রাজীব গান্ধী, মহাত্মা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী নাকি নরেন্দ্র মোদী?
সঠিক উত্তরটি হবে রাজীব গান্ধী। প্রস্রাব হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? লেবু, মধু, জল নাকি রসুন? সঠিক উত্তরটি হবে জল। আপনি কি জানেন কোন দেশ বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করে? আমেরিকা, ভারত, আইসল্যান্ড নাকি ফিনল্যান্ড দেশ? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশ। কিসের বীজ খেলে পড়াশোনা সহজে মনে থাকে? কুমড়ো, পটল, সজনে নাকি লাউ? সঠিক উত্তরটি হবে কুমড়ো। আপনি কি জানেন মানুষের মাথায় কত শতাংশ জল থাকে? পঁয়ত্রিশ শতাংশ, সত্তর শতাংশ, পঁচাত্তর শতাংশ নাকি আশি শতাংশ? সঠিক উত্তরটি হবে পঁচাত্তর শতাংশ। এবার বলুন তো, মরে যাবার পরেও কি সাপ কামড়াতে পারে? মরে যাবার পরেও বিষাক্ত সাপের দেহ বেশ কার্যকর থাকে, এমনকি মরার পরেও কিছুক্ষণ সময় পর্যন্ত সাপ কামড়ে দেওয়ার ক্ষমতা রাখে। কোন দেশে গরিবদের ফটো তোলা নিষেধ? শুনতে অবাক লাগলেও উত্তর কোরিয়াতে গরিবদের ফটো তোলা নিষেধ, আর বিদেশি মানুষদের এই দেশে ফোন নিয়ে যাওয়ার খুব একটা অনুমতি নেই। গরম চায়ের মধ্যে কি মিশিয়ে খেলে আমাদের শরীর সবসময় সতেজ থাকে? এলাচ, মধু নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হবে এলাচ। এবার বলুন তো, আমরা যে আধার কার্ড ব্যবহার করি, এই আধার কার্ড প্রথম শুরু হয়েছিল ভারতবর্ষে কত সালে? দু হাজার সাত সালে, দু হাজার আট সালে, দু হাজার নয় সালে নাকি দু হাজার দশ সালে? সঠিক উত্তরটি হবে দু হাজার নয় সালে। প্রত্যেকদিন কী খেলে নরম পুরুষাঙ্গ শক্ত এবং মোটা হয়? পুদিনার রস, কাঁচা রসুনের রস, বেলের রস নাকি কালো জিরার রস? সঠিক উত্তরটি হবে কাঁচা রসুনের রস। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।